কালোজাম পছন্দ করেন অথচ তৈরি করতে পারেন না, এমন কে কে আছেন? তাদের জন্য আজকের এই সহজ রেসিপিটি নিয়ে এলাম। এই রেসিপিটি ফলো করলে আপনিও কিন্তু খুব সহজেই বাসায় কালোজাম তৈরি করে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন সকলে? নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই আমি এখানে ছানা নিয়ে নিয়েছি, একদম পারফেক্ট ছানা। আর ছানা তৈরির রেসিপি আমার আগের একটা ভিডিওতে আছে, কাঁচাগোল্লার ভিডিওতে। এছাড়াও পরবর্তীতে আমি পারফেক্ট ছানা তৈরির রেসিপিটা শেয়ার করব। এখানে আমি তিন লিটার দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাগুলোকে খুব সফট করে তৈরি করে নিয়েছি। আর যে কোনো মিষ্টি তৈরির ক্ষেত্রে ছানাটা যদি পারফেক্ট হয় তাহলে মিষ্টিটাও কিন্তু একদমই পারফেক্ট হবে। ছানাটাকে আমি এক থেকে দেড় মিনিট টাইম নিয়ে খুব ভালোভাবে মথে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন একটা সাইডে সরিয়ে রাখবো, তারপর বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। প্রথমেই আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দেড় টেবিল চামচ পরিমাণ ময়দা এবং দেড় টেবিল চামচ পরিমাণ সুজি। স্বাদ মতো চিনি দিলাম, একটু বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এক চিমটি পরিমাণ দিলাম বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ ঘি। তারপর শুকনো উপকরণগুলোর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গেলে তারপর ছানার সঙ্গে সবগুলো উপকরণ মেখে নেব। এই কাজটা করতে একটু টাইম লাগবে, তো আমি দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আরও তিন চার মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। একটা সময় দেখবেন যে ছানাটা অনেক মসৃণ হয়েছে এবং আপনি যে পাত্রে রেখে ছানাটাকে মথে নিচ্ছেন সেই পাত্রের সঙ্গে আর লেগে যাচ্ছে না, অর্থাৎ ছানাটা পাত্রের থেকে খুব ভালোভাবে উঠে আসছে। তো এভাবেই আমি তৈরি করে নিয়েছি দেখুন ছানাটা। এখন লেচি কেটে নেব। আমি এখানে একটু বড় বড় সাইজ করেই লেচি কেটে নিয়েছি। টোটালে আমার এখানে এগারো পিসের মতো হয়েছে। এরপর হাত দিয়ে এভাবে গোল গোল শেপ করে নেব। তারপর হালকা করে চাপ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম লম্বা একটা সাইজ করে নেব। এটা কিন্তু খুব ইজি। তো এভাবে আমি সবগুলোকে করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোল শেপও করতে পারেন এবং আরও একটু ছোটো সাইজও করতে পারেন, তবে আমি একটু বড় বড় সাইজ করব। আমি কিন্তু অনেকটাই বড় সাইজ করেছি এবং এইগুলো কিন্তু ফুলে ফেঁপে আরও অনেক বড় হয়ে যাবে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাকে আমি একদম লো আঁচে অল্প একটু গরম করে নিয়েছি। এখন সবগুলো মিষ্টি তেলের ভিতরে দিয়ে দেব। একদম লো আঁচে প্রায় তিন থেকে চার মিনিট এগুলোকে ভাজি করে নেব। বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে যেন এক সাইডে বেশি লাল হয়ে না যায়। আর এই কালোজাম তৈরির সবথেকে কঠিন প্রসেস হচ্ছে এইটা।
এই ভাজি করে লাল করে নেওয়া। অনেক সময় তাড়াহুড়ো করে মিডিয়াম আঁচে আমরা এগুলোকে ভাজি করে নেই, এটা কিন্তু একদমই করা যাবে না। প্রথম থেকেই একদম লো আঁচে ভাজি করে নিতে হবে। তারপর আস্তে আস্তে যখন এগুলোর কালার চেঞ্জ হবে তখন হালকা করে চুলার আঁচটাও বাড়িয়ে দিতে পারেন। আমি তো লো আঁচে বেশ কিছুক্ষণ ভাজি করে নিয়েছি, দেখতেই পারছেন কালার কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে। আর এরকম বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যেন কোনো সাইডে কম বেশি না হয়। এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা আমি হালকা বাড়িয়ে দিয়েছি, একদম মিডিয়ামও বলা যায় না, মিডিয়ামের থেকেও লো। এরকমভাবে বারবার করে আমি ভাজি করে নেব যতক্ষণ না পর্যন্ত কালার আসবে। তবে একেবারেই লাল করতে যাবেন না, কারণ যদি বেশি লাল করতে যান তাহলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাছাড়া উপরের লেয়ারটা একটু বেশি ভাজি হয়ে গেলে পরবর্তীতে চিনির শিরাটা কিন্তু ভিতরে ঢুকবে না, তাই অবশ্যই এই দিকে একটু খেয়াল রাখতে হবে। আর ছানাটা যদি পারফেক্ট না হয় তাহলে এই ভাজি করার সময়ে কিন্তু এর ছাল চামড়া উঠে যাবে, তাই ছানাটাও অবশ্যই পারফেক্ট করে তৈরি করে নিতে হবে এবং খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি কালো জামের কালারটা ঠিক এরকমই রাখবো, এর থেকে বেশি লাল করতে যাব না। চুলার আঁচটা অফ করে দিয়ে এখন সবগুলো কালো জাম তুলে ভালোভাবে তেল ঝরিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানতার সাথে করতে হবে, কারণ যদি তেল থেকে যায় তাহলেও কিন্তু সমস্যা। তো একে একে আমি সবগুলো কালো জাম তুলে নিয়েছি এবং ঠান্ডা করার জন্য মেলে রেখেছি। এখন চিনির শিরা তৈরি করে নেব। আমি এখানে এই যে একটা বাটির সাইজের প্রায় দেড় বাটির মতো চিনি নিয়ে নিয়েছি। জল মিশিয়ে নেব প্রায় চার বাটি। এখানে পরপর তিন বাটি জল মিশিয়ে নেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে দেখলাম কতটা ঘন হয়েছে, কারণ এই চিনির শিরাটা তৈরি করতে হবে পাতলা করে, ঘন করে তৈরি করলে কিন্তু মিষ্টির ভিতরে ঢুকবে না। তাই আমি এখানে দেড় বাটি চিনিতে চার বাটি পরিমাণ জল দিয়েছি। তারপর খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ঘ্রাণের জন্য দিয়েছি দুইটা এলাচ। খুব বেশি জাল করা যাবে না, জাস্ট দুই তিনটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর চুলার আঁচটা একদম লো করে দিয়ে হালকা গরম মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো যেহেতু আমি আলাদা করে রেখেছিলাম তাই অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। অনেকেরই চিনির শিরায় মিষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো ফেটে যায়। এটার কারণ হচ্ছে গরম শিরাতে গরম মিষ্টি দেওয়া। তাই গরম শিরাতে গরম মিষ্টি না দিয়ে আপনি চুলার আঁচটা একটু লো করে দিয়ে তারপর মিষ্টিগুলো দেবেন, আর মিষ্টিগুলো অবশ্যই অনেকটা ঠান্ডা করে নেবেন। এভাবে আমি একটু নেড়ে চেড়ে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো মিষ্টিগুলোকে একটু জাল করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে জাল করে নেব দশ মিনিট। ঢাকনা যদি এরকম কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই সেটা এরকম একটা কাগজ দিয়ে লক করে দিবেন। তারপর হাই হিটে দশ মিনিট রান্না করে নেবেন। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন মিষ্টিগুলো অনেক ফুলেছিল, কিন্তু ঢাকনা খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু অনেকটা চুপসে গেছে। এটাতে কোনো সমস্যা নেই, মিষ্টিগুলো যখন এভাবে রেখে দেওয়া হবে তখন ভিতরে রসটা ঢুকে আবার ফুলে ফেঁপে বড় হয়ে যাবে।
তো আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই বড় হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এভাবে ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কমপক্ষে দু ঘন্টা এভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। তারপর দেখুন আমি এখানে কিন্তু সারা রাত রেখে দিয়েছিলাম। সারা রাত পর দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে গেছে, আর ওই যে চুপসে যাওয়াটা কিন্তু একদমই নেই। এখন একে একে সবগুলো মিষ্টিকে নামিয়ে নেব। আর এভাবে কিন্তু আপনারাও বাসায় কালোজাম তৈরি করে নিতে পারেন, কারণ বাসায় তৈরি খাবারটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আর বাসায় তৈরি করতে পারলে দোকান থেকে কিনে খাওয়ার কোনো ঝামেলাই নেই, যখন তখন যখন মন চাইবে বানিয়ে নিতে পারবেন, আর পরিবারের সবাই কিন্তু খুশি হয়ে যাবে। এই যে একটা আলাদা করে তুলে নিয়েছি, দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমি একটা একটু কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে, তাহলে মোটামুটি বুঝতে পারবেন। এই যে একটু কেটে নিলাম, আর ভিতরটা কিন্তু এরকম হয়েছে, রসে ভরা। আর রেটিং এই যে ইনি দেবেন, খাওয়া শুরু করে দিয়েছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।